আমাদের বন্ধুর ছেলের জন্মদিন, আদি।
কেমন লাগছে মনে আপনার?
এটা হচ্ছে ওই যে এই লাল গেঞ্জি পরে ইয়াং ছেলেটা দেখছেন, এটা হচ্ছে আদির বাবা, তোরই ছেলে। আজকে আমার গিনির অনেক পরিশ্রম হয়ে গেছে, কারণ হচ্ছে অনেকদিন পর স্কুলটা খুলেছে, তো সকালে মানে ছেলেকে নিয়ে স্কুলে গেছিলো, আর এখন বাড়িতে এসে ঠেকুয়া খাচ্ছে। ওই আমাদের পাড়াতেই একজন আছে,
ভালোই বানিয়েছে ঠাকুরটা।
তিনি বাড়িতে এসে দিয়ে গেছিলো প্রসাদ, প্রত্যেকবারই দিয়ে যায়, এবারও দিয়ে গেছে।
আরেকদিনও দিয়ে গেছিল।
হ্যাঁ, ওই তো যেদিনকে পায়েস করেছিল, মিঠা ভাত বলে যেটা, সেদিনও দিয়ে গেছিলো।
সেদিনও দিয়ে গেছিল।
তো যাই হোক, আর এদিকে রান্না বান্নারও শুরু হয়ে গেছে। এখানে লাউ শাক কাটা হচ্ছে, কাটাকুটি চলছে। আর আজকে রান্না হবে হচ্ছে পার্শে মাছ আর লাউ শাক, আর হবে ডাল, তাই তো?
ডাল আছে,
ও ডাল আছে।
কারণ কালকে ডাল এক বেলায় খেয়েছে, আরেক বেলা তো নেমন্তন্ন ছিল ওনাদের।
হ্যাঁ, আমার আর ছেলের নেমন্তন্ন ছিল। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা ভিডিওটা। কোনো ফিল্টার আমি লাগাইনি, তোমার মতন অত আমি মেকআপ ফেকআপও করি না, আর ফিল্টারও লাগাইনি। <laughs> পালাচ্ছ কোথায় তুমি?
ফিল্টার লাগিয়ে ফর্সা হয়েছ।
তোমার জ্বালায় আমি খালি গায়ে থাকতে পারি না,
আমি কি বলেছি তোমাকে?
তোমার নজর ভালো না।
ভিডিওতে আজে বাজে কথা বলছি।
আর বলছে যে আজকে চাটনি দিয়ে মাছের ইয়ে করে দেবে।
চাটনি দিয়ে সস দিয়ে।
হ্যাঁ তো তাই তো, টমেটো শেষ হয়ে গেছে, তো তুমি, আমি দোকানে গেলাম তখন বললা না কেন তুমি?
ও মা,
আর আমাদের এখানে মুদিখানা দোকানেও সমস্ত রকম সবজি পাওয়া যায়। তো
আমাদের এখানে বলে না সব জায়গাতেই পাওয়া যায়।
আমি জানি না সব জায়গাতে পাওয়া যায় নাকি, আমাদের এখানে পাওয়া যায়। তো তুমি বলবা তো শেষ হয়ে গেছে। তোমার জ্বালায় এই যে এখন ভর দুপুরবেলায় আবার আমাকে দোকানে যেতে হবে।
ক্যামেরাটা কেমন কাঁপছে, আমিও কাঁপছি।
কাপাকাপি তো চলবেই। তো যাই আমি দোকানে, কি করবো এই ভর দুপুরবেলায়?
না, তোমাকে একটু বেশি ফর্সা লাগছে, যে মাত্র মুখে মেখে কি যেন তারপরে ভিডিওটা স্টার্ট করলো।
আমি নাকি মুখে,
সকালে ঘুম থেকে উঠে আগে ব্রাশ ফ্রাশ করে আগে সানস্ক্রিন মেখে নেয়, মেখে তারপরে কাজে যায়।
বাবা
আর কাজে না গেলে তো কোনো কথা নেই, এই জন্য রোদ্রে বেরাতে চাইছে না আর কি।
কালো হয়ে যাবো।
আমার সানস্ক্রিন গুলো মেখে মেখে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এসব কথা বলো না সবার সামনে, আমি অনেক কিছু বলবো তখন ভালো লাগবে না,
কি তুমি বলো, আমার তো চুল পড়ে যাচ্ছে যেরকম।
দরকার নেই।
তো দেখো এখানটা হচ্ছে জগদ্ধাত্রী পূজা হবে, এই যে পেছনটা।
শুভ শক্তির জাগরণ ঘটাতে দেবী জগদ্ধাত্রীর আরাধনা।
ভালোই করেছে জীবন্ত
আর তাই মা জগদ্ধাত্রীর আরাধনায় এবারে
পিঙ্কি বাজার দোকান বসে গেছে। আর
প্রতি বছর
ব্রতী আমরা সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা পরিচালনায়
আমরা 3-4 দিন ধরে দই ফুচকার জন্য ঘুরে ঘুরে যাচ্ছি, দেখি আজকে পাই নাকি।
এখানে
লেনিন নগর জগদ্ধাত্রী পূজা কমিটি আপনাদের সকলকে জানাই শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর আন্তরিক
কি হবে দই ফুচকা? হ্যাঁ তুমি খাবা? তাহলে দুটো। হ্যাঁ।
এখনই এসে নিয়ে
প্রীতি শুভেচ্ছা এবং
তো বন্ধুরা আমাদের মাস্টারমশাই এখন আমাদের পরিবেশন করছেন।
খাবার পরিবেশন করছে।
আর আজ হচ্ছে আমাদের বন্ধুর ছেলের জন্মদিন, আদি।
ডবল গ্লাস করে ওটা।
এটা হচ্ছে ওই যে এই লাল গেঞ্জি পরে ইয়াং ছেলেটা দেখছেন, এটা হচ্ছে আদির বাবা।
হ্যাঁ, বাসনগুলো একটা বেশি দিয়ে দিয়েছো।
তো ওরই ছেলের জন্মদিন আজকে। আর বাবু তো অনেকক্ষণ অপেক্ষা করে করে আমরা অনেক রাতে এসেছি, তো প্রায় ঘুমিয়েই পড়েছে।
ওখানে একটু ভিতরে ঢোক না,
গ্লাসটা কোথায় আছে?
আর এখানে আছে হচ্ছে শুভ,
একটু ভিতরে ঢোক,
হাত ধোবো, হাত ধোবো।
গোপাল, মন্টু, বুড়ো, আর একজন আমাদের লোক কোথায় মনে হচ্ছে হাত ফাত ধুতে ওটা দেরি হবে, যাই হোক আসছে।
যা বাইরে বালতি আছে, যা হাত ধুয়ে নে।
দুটো ভিতরে ঢোক, নাহলে আমাকে ঢুকাতে আমি একটু হয়ে যাচ্ছি।
না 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 না, দিস না। এবারে আর দিস না। কেন? এক লুচি আমি খাই না। তুই খাবো লুচি?
দাও দাও। হ্যাঁ।
না না, গ্লাস তো ছিল, গ্লাস কোথায় গেল? দাঁড়া, দিচ্ছি, দাঁড়া, গ্লাস ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়া।